শুরুতে আমরা আল্লাহ রাবুল্লা ইজাউল জালালের দরবারে শুক্রিয়া জানাই আমরা জানি যে এই জিল হজের প্রথম দশক মানে প্রথম দশটি দিন খুবই গুরুত্বপূর্ণ দশটি দিন আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় এই দশ দিনের আমলগুলো এমনকি জেহাদের চাইতেও বেশি হাদিসে এসেছে এবং কালামুল্লাহ মাজিদে আল কোরআন আল করিম আল্লাহ তালা এই জিল হজের প্রথম দশ দিনের শপথ করেছেন এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এ দশ দিনে আল্লাহ উম্মাহা তুলে আই অর্থাৎ যত মৌলিক এবাজত আছে সবগুলো মৌলিক এবাজতের একটা সমন্বয় করেছেন দিল হজ মাসের প্রথম দশ দিনে যেটা বছরের অন্য কোনো সময় কিন্তু পাওয়া যায় না কারণ এই দশ দিনের ভেতরে সালাত আছে নকল সিয়াম আছে সাবাকা আছে কুরবানি আছে হজের প্রসঙ্গটা আছে যেটা বছরের অন্য কখনো এরকম উম্মাহাতুল তুলে অর্থাৎ যত মৌলিক এবাজত আছে সব মৌলিক হেফাজতের কম্বিনেশন সমন্বয় বছরের কোনো সময় কিন্তু আসলে হয় না যেটা হয়ে থাকে দিলহজ মাসের প্রথম এই দশ দিনের ভেতর এই জন্য এই দশ দিনের এবাদত আল্লাহ তাল কাছে অত্যন্ত বেশি প্রিয় এই জন্য আল্লাহ রসুল সাল আলি এই দশ দিনে যাতে আমরা বেশি বেশি নকল এবাদত করি আমাদেরকে উৎসাহিত করেছেন পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ তাহলিল তাকবির দিয়ে এই দশটি দিনকে মুখরিত করে রাখি এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন এজন্য এই দশটি দিন আমরা যেন বেশি বেশি তোহান আল্লাহ ওলহামদুলিল্লাহ ইলাহ ইহু আল্লাহ আকবর এই আজকারগুলো যেন আমরা বেশি বেশি করি এবং আরাফাতের সিয়ামের ব্যাপারে আল্লাহ রাফিজুল্লাহ ইসলাম আশা করেছেন যে জিল জিলহজের যে নকুল সিয়ামটি অর্থাৎ আরাফার রোজা এই আরাফার রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহ রাফিজুল্লাহ ইসলাম বলেন যে আমি প্রত্যাশা করি এই সিয়ামের বদৌলতে বিগত একটি বছরের এবং সামনের একটি বছরের যত পাপ হবে এই পাপগুলোকে আল্লাহ তালা আমাদের জন্য ক্ষমা করে দিবেন এবং জিল হদের নয় তারিখ ফজর থেকে কিন্তু আমাদেরকে ওয়াজিদ তাকবির পাঠ করতে হয় আমরা জানি সেটা শুরু হয় আরাফার দিন ফজর থেকে নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবিরগুলো প্রত্যেক সালাতের পরে পড়া আমাদের জন্য আবশ্যক আমরা যেন এই নফল। আজকারগুলো এই নকল তাকবিরগুলো যাতে আমরা বেশি বেশি করে দেই এবং যারা কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন তারা যেন এই দশ দিনের আগেই তাদের মাথার চুল এবং নখ কেটে পরিচ্ছন্ন হয়ে যান এবং দিল হজের এই দশ দিনে তারা যাতে মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে এই মর্মে আল্লাহ রসুল্লাহ ইসলাম আমাদেরকে গাইডলাইন দিয়েছেন সব মিলে আল্লাহ তালার কাছে এই দশটি দিনের এবাজত খুবই প্রিয় এমন হাদিস এসেছে যেটা আমরা বললাম যে জেহাদের চাইতেও বেশি প্রিয় এই জন্য এই সুবর্ণ সুযোগটুকুন যেন আমরা কখনোই মিস না করি তাই আমাদের সাধ্যমতো আমরা যেন বেশি বেশি নকল করি আমরা যেন সুযোগ হলে পুরো দশ ব্যাপী আমরা চাইলে নকল সিয়াম রাখতে পারি আমরা বেশি বেশি কোরআন কোরআনতালওয়াত করতে পারি বিশেষ করে তাহমিদ তাহলিল এবং তাকবীর আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর এই জিকিরগুলো এই আসকারগুলো পড়ে পড়ে যেন আমরা এই দশটি দিনকে মুখরিত রাখি আল্লাহ তালা জিল মাসের যে মাহাত্ম এবং বারাকা তিনি আমার